এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বর্ষার বড় খবর রয়েছে, সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। কবে থেকে বর্ষা প্রবেশ করবে এবং কেমন বৃষ্টিপাত বর্ষা শুরুর দিকটা হবে, এর পাশাপাশি নিম্নচাপের সম্ভাবনাও রয়েছে। কিন্তু বর্তমানে আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছুটা বদল রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সময় বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়ার ব্যাপক প্রভাব হতে পারে। ইতিমধ্যে আমরা মঙ্গলবার সন্ধ্যার পর থেকে বুধবার সকাল পর্যন্ত সময়ের মধ্যে বেশ কিছুটা ঝড় বৃষ্টি দেখেছি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাগুলোতেও বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির প্রভাব ছিল। রাতের দিকে কলকাতা এবং পূর্ব দিকের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টিপাত নেমে পড়েছিল, যেটা আপনাদের বলেছিলাম যে হতে পারে। এবং তার আগে পশ্চিমের দিকের জেলাগুলি থেকে বৃষ্টিপাত দিয়েছে, অনেকটা সময় ধরে বৃষ্টিপাত গড়িয়েছে এবং বেশ কিছু বজ্রপাত হয়েছে। তার পাশাপাশি ঝড়োর দাপট কিন্তু অনেকটা ছিল, যেখানে অনেক জায়গাতেই গাছপালা খুঁটি উবড়ে গেছিল। জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন কেমন বৃষ্টিপাত পেয়েছেন। তবে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হয়নি, এখন আবার বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। বৃহস্পতিবার বা ম্যাক্সিমাম শুক্রবার পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকছে। স্থানীয় মেঘে এই বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং পূর্ব দিকে বৃষ্টিপাত থাকবে, পাশাপাশি আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকবে। ঝড় বৃষ্টি টাইপের হতে পারে বেশ কিছু অংশে, এমনই সম্ভাবনা রয়েছে। এবারে বৃষ্টিপাতগুলো যখন হবে সেগুলো কেমন হতে পারে, কোন সময় হতে পারে, সেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি। আপনারা কেমন ঝড় বৃষ্টি পেয়েছেন কমেন্টে জানাবেন। নতুন খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই শেয়ার করে রাখুন। চলুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সকালের দিক থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির দাপট কিন্তু রয়েছে। এর পাশাপাশি বঙ্গোপসাগরের উত্তর ভাগ এবং উত্তর পূর্ব দিকে আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। এছাড়াও গুমোট গরম কিন্তু রয়েছে। আবহাওয়া দপ্তর তাপপ্রবাহ এবং অস্বস্তিকর গরমের সতর্কতা জারি করেছিল বুধবার পর্যন্ত, সেটা কিছুটা বজায় রয়েছে। তবে বৃষ্টিপাত হওয়ার ফলে কিছুটা স্বস্তি ফিরেছে। চলুন একে একে আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা বর্ষা এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাত নিয়ে খবর বলবো। বর্ষার গতিটা কবে থেকে বাড়তে পারে সেটাও দেখাবো। আশা করি কাজে লাগবে আপডেটটি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, চার জুন সকালে দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। ভারতীয় মৌসম ভবনের উত্তর পূর্ব ভারতে আগামী সাত দিনে এখনও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত চালু থাকবে। এদিকে বন্যা পরিস্থিতিতে কিছু কিছু উন্নতি হচ্ছে, তবে এখনও যেহেতু ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম এবং মেঘালয়ে, তাই আসামে কিন্তু পরিস্থিতি এখনও পুরোপুরি কন্ট্রোলে আসেনি। যদিও মেঘালয় এবং ত্রিপুরা ওইদিকে অনেকটাই উন্নতি কিছুটা হয়েছে। জানাবেন যারা ওখান থেকে দেখছেন যে কি অবস্থা আপনাদের ওখানে রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে পূর্ব ভারত এবং মধ্য ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ এবং সিকিম এই সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত এখনও আগামী সাত দিনে কিছুটা চলবে, তবে ভারী বৃষ্টিপাত চার জুনে কিন্তু রয়েছে। একটু বিক্ষিপ্তভাবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কোথাও কোথাও থাকবে। কোচবিহারে তো ব্যাপক বৃষ্টিপাত ইতিমধ্যে ভালোই হচ্ছে দেখা যাচ্ছে। এর পাশাপাশি বাকি অংশেও বেশ খুব একটা কম হচ্ছে না, চালু হচ্ছে আস্তে আস্তে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিছুটা হবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বিহার এবং ঝাড়খণ্ডে চার জুন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঝড় হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে বিহার, মধ্যপ্রদেশ, উত্তরবঙ্গ, সিকিম এই জায়গাতে। তবে দক্ষিণবঙ্গেও কিছু কিছু অংশে সেই সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার পর্যন্ত সময়ের মধ্যে। এছাড়াও যে রয়েছে তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা এখনও পূর্ব ভারতে রয়েছে, তাই গুমোট গরমটা অবশ্যই থাকবে, কারণ জলীয় বাষ্প এখনও ভালোই রয়েছে। তাই রোদ এবং মেঘের খেলা দিনের বেলাতে চলতে পারে। আংশিক মেঘলা আকাশ, মাঝে মাঝে পরিষ্কার আকাশ, এরই মধ্যে বজ্রগর্ভ মেঘ কোথাও কোথাও তৈরি হতে পারে, স্থানীয় মেঘ। তাই কোন জায়গাতে স্থানীয় মেঘ তৈরি হবে সেটা মোটামুটিভাবে ওরমভাবে বলা যাবে না, কিন্তু কোনো দিকে উঠলে সেটি এগোতে পারে এবং তার ফলে বিশেষ করে দুপুরের পর থেকে রাতের মধ্যে এই যে সময়টা একটা বড় সময় কিন্তু, অর্থাৎ সারাদিন হয়তো অসহ্যকর গরমে ভুগছেন, হঠাৎ দেখা গেল যে মেঘ ডেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে, এইরকম আর কি পরিস্থিতি কিছুটা রয়েছে। তবে বর্ষার লাইনটা এখনও কিন্তু আটকে রয়েছে। আমাদের দেখাবো ইতিমধ্যে যে সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে যে বিহার, বিহারের পূর্ব দিকে এখনও কিন্তু একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, এটা রয়েছে লেটেস্ট সিস্টেম। আর এই যে বর্ষাটা যেটা বালুরঘাট পর্যন্ত এগিয়েছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুটা থমকে আছে। আমাদের চিত্রটা দেখে এখানে আছে কিনা আবার দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখা যাক এখানে আছে কিনা, হ্যাঁ আছে। এই যে তিন জুন পর্যন্ত, আমরা চার জুন আপনাদের আপডেটটা দিচ্ছি, তিন জুন পর্যন্ত এইখানে বর্ষা লাইনটা আটকে আছে। দেখুন আরব সাগরেও কিন্তু ছাব্বিশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত এখানে থমকে রয়েছে, কারণ উত্তর পশ্চিম দিক থেকে গরম এবং শুকনো আবহাওয়া কিন্তু রয়েছে। পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে এই যে হাওয়াটা বইছে, যেটা এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে এখানে কিন্তু আটকে রেখেছে, সুযোগটা পাচ্ছে না এই দিকে এগোনোর ক্ষেত্রে। তবে পরিস্থিতি যা রয়েছে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের যে দশ জুন পূর্ব দিকে এবং পনেরো দিন জুন হচ্ছে যে পশ্চিম দিকে, অর্থাৎ পুরুলিয়ার দিকে, সঙ্গে কিছুটা ঝাড়খণ্ড, উড়িষ্যা। ব্যাপারটা হচ্ছে গিয়ে যা বোঝা যাচ্ছে এখন পরিস্থিতি, যে স্থানীয় মেঘে বৃষ্টিপাত হলেও বর্ষা কিন্তু সময়ের একটু পরেই, অর্থাৎ দশ তারিখের পরে বারো তারিখ থেকে পূর্ব দিকে এবং পনেরো তারিখের মধ্যেই বা তার আগে হয়তো পশ্চিম দিকে দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ করে যেতে পারে। এবং বৃষ্টির যে শুরু সেটা কিন্তু দ্বিতীয় সপ্তাহ পড়ে যাচ্ছে, তার মানে দ্বিতীয় সপ্তাহের মাঝখান থেকে ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং তৃতীয় সপ্তাহের শেষের দিকে বা মাঝখান থেকে হয়তো গতি তুলতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের ক্যাপাসিটি বা ইন্টেন্সিটিগুলি বাড়তে পারে, অর্থাৎ ভালো বৃষ্টিপাত পেতে পারে। এর মধ্যে যদি নিম্নচাপটা চলে আসে, যে নিম্নচাপটা যদি গভীর হয় বা সুস্পষ্ট হয় বা এমনি একটা নিম্নচাপও চলে আসে, ঘূর্ণাবর্তও যদি চলে আসে, তাও কিন্তু সুবিধা করে দেবে বৃষ্টিপাত এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে ঢুকিয়ে দেবে। সেক্ষেত্রে আমরা ভালো একটা বৃষ্টিপাতের আশা করছি যে দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে কিছু আমরা বৃষ্টিপাত পেতে পারি, সেটা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কি হয় আমরা জানাবো। আপাতত এই খবরগুলি রয়েছে। একটা সতর্কতা আপনাদের দেখিয়ে দিই, ছবিগুলো এতক্ষণ দেখছিলাম, একটা ছবি দেখিয়ে দিই, তিন পর চার, চার তারিখ পাঁচ তারিখ পর্যন্ত দেখে নিচ্ছি। দেখুন চার তারিখের জন্য যে ছবি রয়েছে, বিহার, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে আসাম, মেঘালয় এখনও অতি ভারী বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে কিছুটা সতর্কতা রয়েছে। কি সতর্কতা না, একটু গরম অস্বস্তিকর পরিবেশ, দু এক জায়গায় তাপপ্রবাহ, এই তাপপ্রবাহটা পরিবর্তন হতেও পারে, যেহেতু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে কিছুটা, তাই অস্বস্তিটা থাকবে। এই তাপপ্রবাহটা অদল বদল একটু হতেও পারে, যেটা হয়তো আপাতত পরে জানাতে পারে, আপাতত সেটা আমাদের মনে হলো জানালাম। এর পাশাপাশি এখানে পাঁচ তারিখ, পাঁচ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু তাপপ্রবাহ থাকবে না, অর্থাৎ অস্বস্তিতে একটুখানি স্বস্তি আসতে পারে, কিন্তু গুমোট গরমটা থাকবে, একদম কমবে না। চলুন আমরা দেখে নিচ্ছি এরপরে কি আছে, আমরা উইন্ডো থেকে দেখাবো। আপনি এতক্ষণ পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি কাজে লাগবে, এবং একটি লাইক দিয়ে আমাদের অবশ্যই সাপোর্ট করবেন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা জানলাম যে বিহারের কাছে পূর্ব দিকে এখনও ঘূর্ণাবর্ত কাজ করছে এই জায়গাটাতে, এবং এখানে বজ্র সেলও তৈরি হচ্ছে। তার মানে আমাদের দক্ষিণ দিনাজপুর, মালদার আশেপাশে বজ্রসেল তৈরি হতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি মেঘলা আকাশ রয়েছে সিকিম, ভুটান এবং উত্তরবঙ্গে কিছু কিছু অংশে মেঘলা হচ্ছে, এখানেও বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসবে। এবং আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়ের এই যে বিভিন্ন অংশে কিন্তু এখনও বজ্রসেল রয়েছে এবং এখানে মেঘলা হচ্ছে এবং এখানে বৃষ্টিপাত রয়েছে মাঝে মাঝে এবং আরও কিছুটা চলবে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, বরিশাল এবং তার পাশাপাশি একদম উপকূলবর্তী কিছু এলাকা খুলনার দিকে এবং ত্রিপুরার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। তবে বজ্রসেলে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু জায়গা, বিশেষ করে সাগরদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, এই যে জায়গাগুলো রয়েছে, রায়দিঘি, হলদিয়া, ডায়মন্ড হারবার, এখানে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে। তো কোলাঘাট থেকে শুরু করে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অংশে মেঘ কিন্তু আস্তে আস্তে উপর দিকে যাচ্ছে, এগুলি পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি ঘটাতে পারে, তাই সম্ভাবনা রয়েছে, জলীয়বাষ্প রূপ রয়েছে। জানাবেন আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, মাঝে মাঝে মেঘলা এবং মাঝে মাঝে রোদ এরকম হচ্ছে কিনা, নাকি পুরোপুরি মেঘলা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আমরা জানাবো। প্রথমে আমরা দেখে নিই বর্ষার প্রবেশ কিভাবে ঘটবে। প্রথমে আমরা ইসিএম ডব্লিউ মডেলেই দেখছি, আমরা হচ্ছে বায়ু প্রবাহটা দেখে নেবো। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা আটকে রয়েছে তার গতি কবে থেকে তুলবে, তো পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ কোনো সম্ভাবনা সেভাবে নেই। এই এগারো তারিখ থেকে ঘুরতে শুরু করবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। দেখুন কিভাবে হবে, দেখাচ্ছি। এই বায়ু প্রবাহ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বাড়বে। এই যে দেখুন, এই যে এগুলো কিন্তু আস্তে আস্তে এই জায়গাতে প্রবেশ হচ্ছে। এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ধীরে ধীরে গতি তুলবে। তাই এই বারো থেকে পনেরো তারিখের মধ্যে আশা করা যাচ্ছে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাবে এবং তারপরে পনেরো তারিখ, ষোলো তারিখ দেখুন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর গতিবেগ বাড়বে এবং এখানে ঝোড়ো হাওয়া টাইপেরও বাড়বে। হয় এখানে কোনো নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে, আপডেটে কিছু কিছু পরিবর্তন আসবে অথবা এইরকমভাবে জোরালো আকারে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখানে প্রবেশ হবে এবং এখানে বৃষ্টিপাতের গতি বাড়বে। চলুন বৃষ্টিপাত আমরা মোডে চলে যাচ্ছি, বজ্র বৃষ্টি মোডে। দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে এই যে পুরো এলাকাতে, তার মানে বর্ষা এই সময়কালের মধ্যে গতি তুলে দেবে, তার মানে ছুটে আসবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। কবে থেকে দেখুন আমরা দেখতে পাচ্ছি এগারো তারিখের দিকে অল্প স্বল্প ঢুকছে বটে, কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। কিন্তু যেটা বারো তারিখ থেকে আমরা মোটামুটি দেখবো যে বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করছে, অর্থাৎ মাঝারি ভারী বৃষ্টিপাত দিয়ে শুরু হতে পারে পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব দিকে, অর্থাৎ এই দিকটাতে আমাদের পূর্ব দিকের জেলা দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল, ঢাকার দিকেও বৃষ্টিপাত ঢুকবে, রাজশাহী সহ এদিকে। তো আমাদের দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং কিছুটা সংলগ্ন কিছুটা ওই বাঁকুড়া আশেপাশ ধরে মানে পূর্ব দিকে এদিকে বৃষ্টিপাত দিকে ঢুকবে। এইটা দেখুন আপনার হাতে কিছু নেই, এটাও আবার দেখাচ্ছি। দেখুন তেরো তারিখের দিকে আরও বৃষ্টিপাত ছড়িয়ে আসবে, সম্ভাবনা কিন্তু এইভাবেই রয়েছে। তো বারো তারিখের পর তেরো, চোদ্দো, চোদ্দো তারিখে দেখুন এই যে বৃষ্টিপাত অনেকটা এলাকাতে ছড়াচ্ছে, তার মানে বৃষ্টিপাতের পরিবেশ চলে আসছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দিকে তুলবে এবং আস্তে আস্তে দেখুন পনেরো ষোলো গতি কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং এই যে আরও বায়ু ঘুরছে, বৃষ্টিপাত কিন্তু ছড়িয়ে ছড়িয়ে কিন্তু আসবে। সতেরো আঠেরো তারিখ মানে তৃতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে বৃষ্টিপাতের ইন্টেন্সিটি তার মানে বাড়তে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখা যাক শেষ মুহূর্ত শেষ পর্যন্ত কী হয়। আপডেট তো অনেক রকমের সময় সময় পরিবর্তন হয় মাঝে মাঝেই। তো আমরা আপাতত বৃষ্টি খবরটা পাচ্ছি, সেটা বলে দিলাম যে দক্ষিণবঙ্গে বর্ষা কিন্তু তার মানে সময়ের একটু পরে কিন্তু মোটামুটি সময়ের মধ্যেই প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে বর্তমান আবহাওয়া পরিস্থিতি, যেখানে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আকাশ, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত রয়েছে, অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে আসাম মেঘালয়ের দিকে। বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত, বাংলাদেশেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া। চলুন এবার আমরা দেখে নিচ্ছি যে বৃষ্টিপাতের কি সম্ভাবনা। তো দুপুরের পরবর্তী ক্ষেত্র থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাত হতে পারে। এখানে সময়গুলো এবং ছবিগুলোর সঙ্গে বাস্তবের ফারাক হতে পারে, এইটা এই মানে এই নয় যে এখানেই বৃষ্টিপাত হবে। তো মেঘ এরকমভাবে উঠবে এদিক ওদিক করে, সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ডের কাছে কিছু মেঘ উঠতে পারে পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে, এর পাশাপাশি কিছু মেঘ উঠতে পারে যেটা রয়েছে এই দিক থেকে, তার মানে মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া এবং কিছুটা এই বাঁকুড়া আশপাশে এই এলাকাটা কিছু উঠতে পারে এবং এই দিকগুলোতে কিছু কিছু হতে পারে। এছাড়াও বাংলাদেশের ঢাকা, খুলনা, কিছুটা ময়মনসিংহ, সিলেট এবং আমাদের ত্রিপুরাতেও কিছু কিছু মেঘ হবে পরবর্তী ক্ষেত্রে। এবারে সময়গুলো কিন্তু অদলবদল থাকবে। বিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকেও বৃষ্টিপাত একটু সম্ভাবনা থাকবে। পাশাপাশি যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংও বৃষ্টিপাত থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বজ্র সেল হতে পারে এবং তাতে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এই বজ্র সেলে কোথাও কোথাও মানে বজ্রপাত হতে পারে সম্ভাবনা থাকছে। তো এরকমভাবে বজ্রপাত হতে পারে, এগুলোর সঙ্গে স্থানীয় মেঘ যেহেতু হবে তাই এই একদম পুরোপুরি মিল পাবেন না এই ছবিগুলির সঙ্গে, কিন্তু একটু ধারণা রাখুন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু আমাদের আবারও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে স্ক্যাটার্ড বৃষ্টিপাত হয়েই যাবে এরকম গ্যারান্টি আমরা দেবো না, কিন্তু সম্ভাবনা থাকছে যে হয়ে যেতেও পারে। তাই এই বৃষ্টিপাতগুলো বিভিন্ন সময়তে হতে পারে, তাই কোথাও আজকে হয়তো হবে না, পরের দিন আবার হবে, এরকম করে কিন্তু দু তিন দিনের সম্ভাবনা মোটামুটি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ভালো সম্ভাবনা এই মুহূর্তে যদি বৃষ্টিপাত ধরতে হয় বিহার, ঝাড়খণ্ড, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কিছুটা হুগলি এবং সংলগ্ন আমাদের উত্তর চব্বিশ পরগনা কাছাকাছি কিছু এলাকা ধরে দেখুন নিচে পরের দিকে দেখুন কী হচ্ছে, এই যে পুরুলিয়া, বাঁকুড়াও রয়েছে, এই জায়গাগুলোতেও হতে পারে। এই যে পুরুলিয়া রয়েছে এগুলোতে এই জায়গাগুলো থাকছে। এর পাশাপাশি আমরা দেখাবো পরের বৃহস্পতিবারটাও দেখিয়ে দেবো। তো এইরকমভাবে দেখুন সকালের দিকেও যেমন দেখা যাচ্ছে যেগুলোতে বৃষ্টিপাত রয়েছে, তো এরকমভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এটা সম্ভাবনা থাকছে। তাই রাতেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত মাঝারি ভারী হবে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আসামের পাহাড়ি অঞ্চল সহ এইগুলোতে মেঘালয়ের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত এগুলোতে নামতে পারে। তাই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আমাদের ত্রিপুরা, ঢাকার আশেপাশে বেশ কিছু অংশে রাজশাহী সহ এই বৃষ্টিপাত রাত থেকে সকালে আসতে পারে। তাই এদিক দিয়ে কোথাও মেঘ তৈরি হয়ে বা মেঘ বেড়ে এগুলো আসতে পারে। বৃহস্পতিবারও কিন্তু সম্ভাবনা থাকবে। দেখুন উপকূলবর্তী এলাকাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা এবং তার সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বিভিন্ন অংশে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে, এটা কিন্তু হতে পারে। এই যে পাঁচ তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তাই বৃষ্টিপাত আগে পরে করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এর পাশাপাশি বর্ধমান এগুলোতেও কোথাও কোথাও হতে পারে। তাই অদল বদল করে কোথাও কোথাও এই দুটো দিনের মধ্যে হতে পারে। তো কিন্তু এই সময়ের মধ্যে বর্ষা প্রবেশ করে যাবে এমনটা সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। যদি আপাতত খবর করে দেয় সেটা আলাদা কথা, কিন্তু দেখুন তারপরে যেহেতু ছ তারিখ থেকে আপাতত বৃষ্টিপাতগুলো কমে যাচ্ছে, যদি পরিবর্তন একটু হয় ছ ছ তারিখ পর্যন্ত টানতে পারে, নাহলে ছয়, সাত, আট, নয় এই সময়ের মধ্যে তাপমাত্রা একটু বাড়তেও পারে, গরমটা বাড়বে, উনচল্লিশ পর্যন্ত যাবে তাপমাত্রা, ক্ষেত্র বিশেষে চল্লিশ পর্যন্ত যেতে পারে। ইতিমধ্যেই তাপমাত্রা বেড়েও গেছিলো কিছুটা, তার জন্য আমরা দেখেছিলাম যে প্রায় চল্লিশ ছাড়িয়েও গেছিলো একটা দুটো জায়গাতে, কিন্তু মোটামুটি এখন এই অস্বস্তিটাই থাকবে। দশ তারিখ, এই দশ তারিখের পরে একটা পরিবর্তন এখানে হতে পারে, যেটা এগারো তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত ঢুকতে পারে। এটাই কিন্তু আপাতত রয়েছে খবর। এই যে বারো তারিখ থেকে আশা করা যাচ্ছে যে এই সময়কালের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ ঘটবে। ধন্যবাদ।